মুমিনেরা, বিশ্বাসীরা, একত্ববাদীরা, তোমাদের আদর্শের পিতা, তোমাদের চেতনার পিতা, তোমাদের ধর্মীয় পিতা, তোমাদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম। কে বলেছেন? আর আল্লাহ বলেন সেই ইব্রাহিমই তোমাদের সবার নাম রেখেছেন মুসলিমিন। আমরা যে দুনিয়াতে মুসলিম নামে আছি গর্বের সঙ্গে, নামটা কে রেখেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলে দিয়েছেন? কে জানিয়েছেন? এই যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, 200 কোটি মুসলমান, বর্তমানে অতীতে যত মুসলমান চলে গেছেন, মুসলিম জাতির পিতা, তার পিতা ইমান নসিব হয়নি। মূর্তি পূজারী শুধু না, মূর্তি নির্মাতা এবং বিক্রেতা ছিলেন, ঠিক না? হযরত লূত আলাইহিস সালাম, আল্লাহর ফেরেশতা এসে বলল, হে লূত নবী, আল্লাহর গজব আসতেছে, ভোরেই আসবে, তছনছ করে দিবে আপনার দেশ, আপনার এলাকা, তাড়াতাড়ি শহর ছেড়ে বের হয়ে যান। আল্লাহ পাক আগে আপনাকে সতর্ক করেছেন। পরিবার সপরিবারে বের হয়ে যান। পরিবার বলতে অন্তত আমাদের সমাজে আমরা প্রথমে স্ত্রীকে বুঝি, বলি না যে আমি আসি, আমার সঙ্গে আরেক পোটলা দেন, আমার পরিবার আছে, বলি না? আরেক প্যাকেট বিরিয়ানি দেন, সাথে আমার পরিবার আছে, বলি কি না? আরেকটা টিকিট দেন, সঙ্গে আমার পরিবার আছে, বলি কি না? তো সপরিবারে যে আল্লাহ বের হইতে বললেন, লূত আলাইহিস সালামের সহধর্মিনী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, এক বিছানা এক ঘরের বসবাসকারিণী, তার স্ত্রী কাফেরদের সঙ্গে আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে ধ্বংস হয়ে গেল। কিন্তু নবীর মুখ থেকে তার অন্তর পর্যন্ত ঈমান ঢুকল না। বলেন নাউজুবিল্লাহ। আমাদের শেষ নবী সাইয়্যিদুনা আকায়ে নামদার তাজদারে দু আলম সরকারে মদিনা সরদারে দু আলম মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জন্মের আগেই পিতৃহীন হয়ে পড়েন, জন্মের পর কিছুদিনের মধ্যেই মাতৃহীন হয়ে পড়েন, আর কিছুদিন পরেই দাদাকে হারালেন এবং চাচার বাড়িতে লালিত পালিত হলেন। এমন এক চাচা আদরে সোহাগে গোসল করাতেন, খাওয়াতেন, কোলে নিতেন, বেড়াতেন, বাজারে নিয়ে ঘুরতেন। বড় হওয়ার পর সঙ্গে নিয়ে রেখে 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 ছায়ার মতো ছায়া দিয়ে তাকে ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন। যৌবনকালে তাকে বিয়ে শাদী করিয়েছেন। নবীজির বিয়ের মধ্যে তার চাচা পৃথিবীর ইতিহাসে সবচাইতে উন্নত এবং সুন্দরতম একটি প্রশংসামূলক বক্তব্য রেখেছিলেন নবীজির বিষয়ে। এবং তার চাচা এমন এক চাচা, মৃত্যু পর্যন্ত কাফেরদের অত্যাচার এবং চাপ থেকে রাসূলকে তিনি আগলে রেখেছিলেন, রক্ষা করেছিলেন। চিন্তায়, চেতনায়, জ্ঞানে, গুণে, আভিজাত্যে, সম্ভ্রান্তিতে, তার চরিত্রে, বৈশিষ্ট্যে, ন্যায়পরায়ণতায়, সততায়, সৌন্দর্যে, সব দিক থেকে একজন পারফেক্ট মানুষ। এবং মক্কার নেতা ছিলেন আবু তালেব। তার কোনো দোষ ধরার মতো কোনো দোষ ছিল না, কিন্তু মানুষটা মুমিন হইতে পারেন নাই।
ঠিক কিনা জোরে বলেন? জানি না সবাই কেন বললাম এই জিনিসটা বোঝার জন্য যে ইমান নসিব হওয়া, ইমান পাওয়া কি খুব সহজ না কঠিন? সেই কঠিন ইমান, সেই সুদূর প্রসারী ইমান, সুদূর পরাহত ইমান, সেই জটিল ইমান, সেই কষ্টের ইমান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রায় সমস্ত মানুষকে বিনা বাক্যে, বিনা বিনিময়ে, বিনা কষ্টে, বিনা মূল্যে, বিনা শ্রমে দান করে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। বৈজ্ঞানিক ব্যাখ্যায় ধরা পড়বে না, ইতিহাসের গবেষণা করলে আপনি স্পষ্ট এর ব্যাখ্যা পাবেন না, আপনি গাণিতিক হিসাবে এর ফলাফল বের করতে পারবেন না, আপনার চিন্তায়, মেধায়, বুদ্ধিতে ধরবে না। অথচ রব্বুল আলামিন এই ঈমান বাংলাদেশের জমিনে পাঠিয়েছেন। একটু ভেবে দেখেন তো, কোথায় সেই মক্কা মদিনা, কোথায় ইসলামের জন্মভূমি, কোথায় সেই ইসলামের বিজয়ের ভূমি, কোথায় সেই ইসলামের স্বর্ণজগৎ। সেই মক্কা মদিনা থেকে বাংলাদেশ তো হাজার হাজার মাইল দূরে পড়ে আছে। ঠিক না বলেন? আমরা কি মক্কা মদিনার আশেপাশে থাকি? হাজার হাজার মাইল, 5-6 হাজার মাইল দূরে এই বাংলাদেশ, ধারে কাছের কথা না। অনুভব করতে হবে। আরেকটা জিনিস অনুভব করেন, রসুলের জামানা, সাহাবায়ে কেরামের স্বর্ণযুগ, সেই সব জামানা থেকে আমরা 1500 বছর পরের মানুষ। এমন না যে 50 60 এক দেশ 100-150 বছর আগের কথা, এমন নাকি? 1500 বছর পরে, 6000 মাইল দূরের দেশ, 1500 বছর পরের জাতি। আরো ভালো করে চিন্তা করে দেখেন, এমন এক ভূখণ্ডে আমরা বসবাস করছি যে ভূখণ্ড, যে মানচিত্র, যে দেশের চতুর্দিকে এক ইঞ্চি পরিমাণ কোনো মুসলিম দেশের সীমান্ত নাই। থাকলে কেউ জানলে হাত তুলে বলেন, আছে? নাই। বরং প্রবল মুসলিম বিদ্বেষী, তাওহীদ পরিপন্থী, চরম আগ্রাসী আধিপত্যবাদী এবং চরম সাম্রাজ্যবাদী এক বিরাট মহাশক্তির ভিতরে একটি ছোট্ট বাংলাদেশ, সাগর পাড়ের দেশ, বন জঙ্গলের দেশ, পোকামাকড়ের দেশ, গরিব মানুষের দেশ, বেশিরভাগ অশিক্ষিত মানুষের দেশ। কিন্তু রব্বুল আলামিন এই দেশের 18 কোটি মানুষকে ইমানের বলে বলিয়ান করে আমাদেরকে দান করেছেন ইমান। সেই ইমান, সেই কালেমা, সেই কালেমার পতাকা হাতে নিয়ে আমরা এখনো বেঁচে আছি, এখনো জেগে আছি, এখনো টিকে আছি। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সর্বক্ষণ আমরা 18 কোটি মুসলমান বাংলার জমিনে প্রস্তুত হয়ে আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
এই বিষয়টির কোনো ব্যাখ্যা নাস্তিকদের মাথায় ধরবে না, সাধারণ গবেষকদের মাথায় ধরবে না, আমেরিকার মাথায় ধরে না বাংলাদেশ কিভাবে মুসলিম রাষ্ট্র হয়ে গেল। রাশিয়া এখনো বোঝে না বাংলাদেশটা কিভাবে মুসলমানদের ঘাঁটি হয়ে গেল। ইউরোপিয়ানরা এখনো বোঝে না, তেল আবিব এখনো বোঝে না, দিল্লি এখনো বুঝতে পারে না। কিন্তু আমরা বুঝে গেছি আল্লাহ রাব্বুল আলামিন একান্ত ইচ্ছায়, তার তাকবীরি ফয়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায় এই বাংলার জমিনকে ইসলামের বিজয়ের জন্য কবুল করে ফেলেছেন ইনশাআল্লাহ। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। কার কার বুকে সেই আগুনটা আসলে আছে, হাত তুলে তাকবীর দিয়ে প্রমাণ করে নিন। আলহামদুলিল্লাহ। যখন স্লোগান ওঠে নারে তাকবীর আল্লাহু আকবার, এদেশের এই মুসলমান চেহারার কিছু মানুষের অন্তর কেঁপে ওঠে, তাদের ভালো লাগে না। যখন স্লোগান ওঠে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অনেক পণ্ডিতের মাথায় চিন্তা আসে, বাংলাদেশে নামাজ চলতেছে, রোজা চলতেছে, ইফতার চলতেছে, কুরবানি চলতেছে, হজ চলতেছে, আজান বন্ধ করে দেওয়া হয় নাই, ইসলামের দুশ্মনরা হুজুররা কোথায় পায়? আসে কিনা প্রশ্ন? ইসলামের দুশ্মন চিনায় দেব? হ্যাঁ, সংবাদ শিরোনামের মতো বলি, বিস্তারিত বলা দরকার নাই। বাংলাদেশের জন্মের পর থেকে আজ পর্যন্ত টানা 50 বছরের অধিক কাল সময় ধরে এদেশের নাম জানা অজানা, চেনা অচেনা, বৈধ অবৈধ অসংখ্য এনজিও বিদেশি এদেশের মানুষের ইমান হরণের প্রচেষ্টায় লেগে আছে। ধানের নামে, চালের নামে, গমের নামে, কম্বলের নামে, শীতের নামে, ওষুধের নামে, ট্যাবলেটের নামে, শিক্ষার নামে, নারী মুক্তির নামে তারা ইসলামের সর্বনাশ করার ডিউটি পালন করছে। প্রথমত চিনে রাখবেন। দ্বিতীয়ত, এই বাংলাদেশের প্রতিষ্ঠিত যত মিডিয়া আছে এর মধ্যে 85%, 90 আপ হবে হিসাবে, 90%-এরও বেশি পত্রিকা বলেন, রেডিও বলেন, টিভি বলেন, অনলাইন চ্যানেল বলেন, এই চ্যানেলগুলো, এই মিডিয়াগুলো দিন রাত 24 ঘন্টা তাদের প্রচারে, তাদের খবরে, তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের আলোচনায়, তাদের ফিচারে, তাদের বিজ্ঞাপনে, তাদের নাটকে, তাদের টকশোতে, তাদের সিনেমায় সর্বত্র ইসলামকে খাটো করার, ছোট করার, লজ্জা দেওয়ার, অচল সাব্যস্ত করার এক ঘৃণ্য পরিকল্পনা চালিয়ে যাচ্ছে।
ইসলামের দুশ্মন চিনতে পারতেছেন? স্লোগানটা কি এমনি এমনি দেওয়া হয়? আরেকটা শক্তি ইসলামের দুশ্মনী করছে। এই বাংলাদেশের বড় বড় চেয়ার, বড় বড় অধিদপ্তর, ইনস্টিটিউশন, ফাউন্ডেশন, বিশ্ববিদ্যালয়, এই গ্রন্থাগার বলেন, সংস্কৃতি কেন্দ্র বলেন, এই সব বড় বড় জায়গায় যারা বসে আছেন এর 85% নাস্তিক মুরতাদ। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের চিন্তায়, তাদের গবেষণায়, তাদের ছন্দে, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের উপন্যাসে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের ক্লাসরুমের ছাত্রদের সামনের লেকচারে পর্যন্ত ইসলামকে খাটো করার, ছোট করার, বিদায় করার চেষ্টায় লিপ্ত হয়ে আছে। তিনটা শক্তি চিনিয়ে দিলাম, গোড়া গোড়া অনেক আছে, গোড়া গোড়া অনেক আছে, ঠিক না? কিন্তু তারা জানে না। তারা কি জানে না? আল্লাহ পাক কোরআনে 1500 বছর আগে আমাদেরকে জানায় রাখছেন, এটা তারা জানে না। কোনটা জানায় রাখছেন? শুরুতে যেটা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আমার দুশমনরা, ইসলামের দুশমনরা, মিথ্যাচারীরা চায়, কি চায়? আল্লাহর বাতি, আল্লাহর জ্যোতি, আল্লাহর শক্তিকে ফু দিয়া নিভায় ফেলতে চায়। পরে আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ কি চান? এই তাফসিরে চলে আসলাম, বলেন না যে হুজুর গান টান গাই চলে গেছে, তাফসীর করে নাই। শোনেন, আসল বাস্তবতা হলো কোরআনের যদি তাফসীর করা হয়, এই যাদের নারায়ে তাকবীর শুনলে খারাপ লাগে, তাফসীর শুনলে খারাপ লাগে, হাদিস ব্যাখ্যা করেন তারা সহ্য করতে পারবে না, কারণ তারা তো মিথ্যার উপর দণ্ডায়মান, সত্য তাদের সহ্য হবে না। সূর্যের আলো চামচিকার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন তারা চায় আমার বাতি ফু দিয়া নিভায় দিতে, মনে করে ফু দিলে নিভে যাবে, কিন্তু আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ কি চাই? আমি চাই আমার বাতি পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করতে। এতে কি হবে? ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি যখন বাতি জ্বালাবই ওরা ফু দিয়া নিভাইতে পারবে না, কাজে লাগবে না, ব্যর্থ হবে। তখন তারা আমার বাতির জ্বলতে থাকা দেখে তারা কষ্ট পাবে, বিরক্ত হবে, বকবক করবে, টকশো গরম করে ফেলবে, পত্রিকার সম্পাদকীয় উপসম্পাদকীয়তে তাদের বিষোদ্গার প্রকাশ পেতে থাকবে, কিন্তু আমার বাতি জ্বলতেই থাকবে। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা বাংলাদেশের সীমানার বাইরের মানুষের জন্য না, আমাদের জন্য, ঠিক না? বাংলাদেশের বাস্তবতায় রব্বুল আলামিনের এই ধরনের আয়াতের বাস্তবতা আমরা প্রমাণিত পাচ্ছি। দেখেন আল্লাহর দিনকে নিভায় দেওয়ার কত রকম ফু তারা দিচ্ছে, ফু দিতে দিতে এখন রক্তভূমি হচ্ছে, কিন্তু আল্লাহর বাতি নিভে যাওয়ার নয়। আল্লাহ তার বাতি জ্বালাচ্ছেন তো জ্বালাচ্ছেন। আপনি বলেন তো, এত এত ষড়যন্ত্র, এত এত ষড়যন্ত্র, বিদেশি পাউন্ড ডলার কোটি কোটি বাংলার জমিনে 50 বছর ধরে শুধু এই দেশটাকে ইসলাম থেকে একটু আলাদা করার জন্য, এই জাতির চিন্তা চেতনা মনোভাবকে ইসলাম থেকে একটু বিচ্ছিন্ন দূরে নেওয়ার জন্য যে হলো, খরচ হলো, চেষ্টা হলো, সফল কি হয়েছে?
বলেন তো, মসজিদ কমছে না বাড়ছে? মাদ্রাসা কমে না বাড়ে? আলেম কমে না বাড়ে? হাফেজ কমে না বাড়ে? আরে 7 এলাকা খুঁজে একটা মুফতি পাওয়া যাইতো না, এখন প্রত্যেক এলাকায় 7টা মুফতি আছে, ঠিক কিনা বলেন? এইগুলি শুধু নয়, রব্বুল আলামিন এই যে নিজের চিন্তা, নিজের চেষ্টায়, নিজের পথে, নিজের এই পরিকল্পনায় আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করছিলেন। আমরা তো চেষ্টা করে আনি নাই, ঠিক কিনা বলেন? আমরা মায়ের খাই নাই, আমরা গৃহহীন হই নাই, আমরা দেশ ছাড়া হইতে হয় নাই। আল্লাহ পাক ঈমান দিয়েছেন, যে উদ্দেশ্য দিয়েছেন সেই উদ্দেশ্যের উপর আমরা এখন আছি। আল্লাহ পাক সেই উদ্দেশ্যে আমাদেরকে প্রস্তুত করতেছেন। চিন্তা করে দেখেন, এই যে তাদের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বিবেচনা করলে বাহ্যিক দৃষ্টিতে বাংলাদেশে ইসলাম কবি নস্যাৎ হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই। বরং রব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদের মাধ্যমে সারা পৃথিবীর মুসলিম উম্মার সেবা শুধু না, নেতৃত্বের কাজ নিচ্ছেন। প্রমাণ চান? আরব বিশ্বে চমৎকার চমৎকার মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম, খতিব এবং হাফেজ সাহেব তারাবি এবং আজানের মুয়াজ্জিন বাংলাদেশ থেকে নেওয়া হয়। 100 রাষ্ট্র, 200 রাষ্ট্র, 120, 80, 70 দেশের মধ্যে প্রতিযোগিতা হয়। বাংলাদেশের কিশোররা হিফজুল কোরআন প্রতিযোগিতায় 1 নম্বর হয়। কাবাঘর যে পবিত্র গিলাফ শরীফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো গিলাফের উপরে যে সোনালী হরফে সুন্দর ক্যালিগ্রাফি খচিত আল্লাহর কালাম, সেই ক্যালিগ্রাফির ডিজাইনটা যিনি করেন তিনি আমাদের বাংলাদেশের চট্টগ্রামের একজন আলেমে দ্বীন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার জোরে বলেন। কাজেই বাংলার জমিন থেকে ইসলামকে দূরে সরে দেওয়া, ছড়িয়ে দেওয়া মোটেও সম্ভব।